কে কার কি সং দেখতেছি দেখি আর একবার দেখি কে তো।
আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই অভিশাপে। আমার
আরে সালা পেজটা কেমন চেনা চেনা লাগতেছে, কে হতে পারে কে হতে পারে, কোথায় হতে পারে দেখছি। দেখি আর একবার গানটি শুনে দেখি, হয়তো বা চিনি নাকি দেখি এই পোলাটারে।
প্রতি ভাঁজে জানি তোমারই তো নাম লেখা আছে, তোর জীবনে তো আমি আর নাই। ও
ও এটা তো এবার চিনছি, এ তো আমাদের জনপ্রিয় টিকটকার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার, নাম হচ্ছে হয়তো বা নোবেল। হ্যাঁ, এটা হচ্ছে সেই নোবেল, জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার এবং ইউটিউবার, যে যে নামে চেনেন সেটাই।
ভাসি আমি কান্নায়, তোর
তো এই নোবেল, এই টিকটকার এনাকে একটা গান রিলিজ করছে, তাই সেই গানটা নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ইন্টার পরে ভিডিওটা শুরু হবে।
Logics Roster.
Let's go. তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Maimin, welcome to my YouTube channel. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবারও। কিন্তু আজকে ভিডিওটা কোনো রকম রোস্টিং টাইপের না, আজকে ভিডিওটা জাস্ট রিঅ্যাকশন টাইপের ভিডিও। কেননা টিকটকার নতুন গান রিলিজ করছে আর গানটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই এই গানটা নিয়ে আজকের ভিডিও। তো চলো গুরু শুরু করা যাক। আমি এই গানের প্রতিটা ক্লিপ দেখবো এবং তোমাদের রিঅ্যাকশন দেবো, তোমাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবা। আমার কাছে তো গানটা অনেক ভালো লাগছে, তাই আমি রিঅ্যাকশন দিতে চলে আসলাম। আর তোমাদের কাছে যদি ভালো লাগে গানটা অবশ্যই কমেন্টে জানাবা।
বড়ই অসহায় আমি মানি, কখনো ভাবিনি আমায় ছেড়ে চলে যাবি, তবুও কেন আমি তোকে নিয়ে এত ভাবি, তোর জীবনে তো আমি আর নাই।
ও ভাই গানটা অনেক জোশ ছিল ভাই, জোশ জোশ, গানটা অনেক সুন্দর লাগছে। আর গানটা যে গাইছে তাকে অনেক ধন্যবাদ এরকম একটা গান বেরোনোর জন্য। কিন্তু এই গানটার রিয়াকশন এবং অ্যাক্টিং দেখে আমি মুগ্ধ, তাই আজকে এই গানটার রিয়াকশন দিতে চলে আসলাম। রোস্টিং বাজ, আজকে হবে রিয়াকশন। তো এর আগেও আমরা সোশ্যাল মিডিয়া ইউটিউবে অনেক কিছুই দেখছি, অনেক টিকটকারকে দেখছি মিউজিক ভিডিও বানাতে, কিন্তু তাদের মিউজিক ভিডিও কোনো জাতে বদেরই না। কিন্তু তাদের নিয়ে রোস্ট করবো কিভাবে? আমি তো কিছুদিন হলাম রোস্টিং শুরু করছি, যদি আগে থেকে রোস্টিং করতাম তাহলে মন মতো করে দিতাম। কিন্তু এর এই গানটা অনেক ভালো লাগছে, তাই একে আর রোস্ট করা যাবে না, এর গানে রিয়াকশন দিতে হবে, কেননা ভালো কাজের সাপোর্ট দেওয়া এটা আমাদের কর্তব্য। কিন্তু এই একজন টিকটকারের এত সুন্দর গান ইম্পসিবল, বাট যাও অনেক সুন্দর হয়েছে গানটা, এরকম ভাবে কাজ চালিয়ে যাও, আরো আগাতে পারবা। কিন্তু এই গানটার মানে বুঝিয়ে দিল যে টিকটকারও কিছু পারে, টিকটকারদের মাথায় ঘিলু আসে। নোবেল মাহমুদের মাধ্যমে বিভিন্ন টিকটকাররা বেঁচে গেল রোস্টিং এর হাত থেকে। তো এত সুন্দর গান, এই গানটার নামও তো জানতে হবে। এই গানটার নাম হচ্ছে সর্বনাশ। কিন্তু সর্বনাশ নিয়ে গানটি লিখছে যে সে অনেক ভালো লিখছে এবং অ্যাক্টিংটাও সুন্দর হয়েছে। তো চলো গানটা আর একবার শুনে আসি।
শব্দ খুঁজতে গেলে মনটা জব্দ, সুখ না পাওয়া শান্তি খুঁজে বেড়ায় তোর লড়াই খুব। কি যে এক যন্ত্রণা মন রে সবই কল্পনা, বিবেককে বাঁধে আবেগকে দিতে সান্ত্বনা, খুঁজে যাই তাকে তবু দূরে কে যে রাখে আমায়, ভুলে যাবি যা তবু কেন মিছে মায়া দেখিয়ে স্বপ্নগুলো ভেঙে চুরে নীল আকাশ বহু দূরে চোখেতে দিলি।
তো গাইজ, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, কেননা গলায় একটু প্রবলেম হয়েছে, কথা বলতে কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। টিল then stay safe, দেখাবেন নেক্সট কোনো রোস্টিং ভিডিও। আল্লাহ হাফেজ।